ওরে বাইশ রে, লিপস্টিক মাখাচ্ছে।
কি কয়? এবার হইলো মাপ চাইলো, পা ধরলো।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। ভালো আছি জন্য চলে আসছি। তো আজকে দেখেন মানিক ভাই আর আমি, ইমন ভাই আর রানী আপু, আতিয়া আর বিটল মামা। তো আমরা সবাই, ছেলেরা যায় বুবার অভিনয় করবে, মুখ দিয়ে বলবে, এটা মেয়েদের বলতে হবে, মেয়েরা আবার বলবে, ছেলেদের আবার বলতে হবে, আবার ওই রকম করে আবার নাচ, মানে ধরেন ডুয়েট ডুয়েট হিসাবে গান এক রাউন্ড করে ওইরকম করে তারপরে শেষ। এইটা এক রাউন্ড, ওইটা এক রাউন্ড, হ্যাঁ দুই রাউন্ড।
মানে মোট মিলে দুই রাউন্ড খেলা হবে। মানে ছেলেরা অভিনয় করবে, মেয়েরা ওই অভিনয়ের কথা অভিনয়টা ভেঙে দিবে, মানে কি অভিনয় করলো।
যদি গানের অভিনয় থাকে গান বলবে, আর পরে আবার মেয়েরা অভিনয় করবে, ছেলেরা ভেঙে দেবে।
আচ্ছা
না
ঠিক আছে,
তাহলে তাহলে যেহেতু ভাষ্যকার দিলা, তোমরা একটু দেখাই দাও, ওরাও বুঝুক আমরাও বুঝি।
না আছে না, ওই পাশ থেকে, ওই পাশ থেকে, না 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 সবাই জানে, ওইখান থেকে শুরু
আমরা এই পাশ থেকে
আচ্ছা না না,
হবে।
তাহলে শুরু করব।
তাহলে ওই পাশে
হ্যাঁ, ওর সামনে কওয়া লাগবে, ওর সামনে।
দুজন সামনাসামনি হও। হ্যাঁ
আরেকবার, ওইটুকু আরেকবার। বুঝছি। যেহেতু এটি আবার করছে আমি বুঝছি। দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও। এরে এ জানি আবার করছে, আবার করছে, আমি বুঝে গেছি এটি কলা।
ঠিক।
সবাই কেন করতালি হয়ে যাক।
আগে
ডাকিয়ে নিলাম সামনে।
এই মুখ লড়া কে?
না মুখ লড়াই।
আমি মুখ লড়াচ্ছি না, বুঝাচ্ছি।
না মুখ লড়ানি নাই।
বলতে হবে কি দেখালাম?
আবার
আচ্ছা আমি আবার ভালো করে দেখাই। কি
আমি বলতে পারবো।
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা পরবাসী, কি দিয়া মুছাবো আমি তোমার চোখের পানি গো বন্ধু, তোমার চোখের পানি।
দোষী এটা। আচ্ছা আসলে বুঝাইছি, আমি বুঝাইছি ওইটা, মানে রানী আপু ক্যাচ করতে পারে নাই, এইটাই হবে, কিন্তু বুঝাইছি না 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 ওটা
শিকল বেরি।
না না না,
না। আমারও লাগিয়া রে বন্ধু, ও বন্ধু হইলাই তুমি দোষী।
ও বন্ধু হইলা পরবাসী, আপনার দোষে আমার বাসি।
ওই তো ওইটাই বুঝাইছি।
না আসো আসো,
সুখের আশা দিয়া গো তোমায় করলাম বনবাসী, এইটাই বুঝাইছি, কিন্তু সে উল্টাটা পাইবে নিচে।
আমার তো লোক বনবাসী।
যাই হোক
কি ভালো করে বোঝা ভাই, আবার বল।
মুখের ইশারা না। আই মুখ লড়াস কে?
তোমরাও মুখ লাগাইছিলে, আবার দেখ বুঝতেছি না, ভালো করে বুঝাব রে ভাই, সুন্দর করে।
তিনবারে বেশি খান না।
এই গান তুমি কি যা কি
ঠিক আছে, না পারলে এটা মানিক ভাই বলে দিবি, সমস্যা নেই।
কি জাদু করেছ বলো না, ঘরে থাকা যে
আর থাকা যে
আপনি অভিনয় করেন, ও গান গায় আপনি একটু বুঝায়েন।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে
ও এইরকম করে অভিনয় করে,
মানে ঘর না বুঝে হয় আবার হচ্ছে।
গড়ও দেখাতে পারি না।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হইল না।
যাও আবার মেয়েরা মেয়েরা দেখাও এবার,
আমি প্রথমে গেলাম, গেলাম।
যাও।
মেয়ে দেখাও।
আমার খুঁটি আসো, ও না জুটি শুরু করলাম।
হ্যাঁ খুঁটি, হ্যাঁ খুঁটি, হ্যাঁ ভালো করে বুঝায়েন। কি কয়? এবার হইলো মাপ চাইলো, পা হইলো, আমি তো কিছু বুঝলাম না।
আচ্ছা
আবার আবার তারপরে
বুঝছি আমি।
বুঝে গেছি, বুঝে গেছি কি বলেছে। আমি গানটা বলি, আসলে এই গানটা মানে পুরাতন গান, আসলে ওইভাবে মুখস্থ ছিল না, বুঝতে পারি না। আল্লাহ কেরা কিয়া সাক্ষী বধূ রূপে তোমায় দেখি, মালা তোমার গলায় দিলাম মালা রে।
আল্লাহ কে রাখিয়া সাক্ষী, স্বামী রূপে তোমায় দেখি, ঠাই দিও গো স্বামী তোমার চরণে।
আমি বুঝতে পারিনি কি রে, এবার রে
এবার আমার অভিনয় না,
হ্যাঁ।
পাউডার রে।
ওই পাশে দাঁড়াও না। না বুড়ি, তুমি যদি না বুঝো
আচ্ছা,
না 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 না, গম জানে না।
না।
দিয়া মন কারিলেন
তা কথা
ওহো মুরব্বী,
দুইবার ভুলতা করলে করলে সমস্যা, তিনবার ভুলতা করলে সমস্যা।
কোতে আবার ভত্তারা লাগে, ফেনা লাগে।
তিনবার করলে ডিসপ্লে।
এইবারে কিন্তু শেষ বুঝানোর চান্স,
গুরু ঘর বানাইলা কি দিয়া?
আরেকবার।
আর একবার, আর একবার।
লাস্ট চান্স, বুঝানোর লাস্ট চান্স। মুখ লাগানো যাবে না মুরব্বী।
মুখ লাগাই কয়া দিছে।
না
বলেন মামা,
তালি দাও, তালি দাও, তালি দাও সবাই একটা।
বুড়িকে আমি মায়ের খাবি আমার কাছে, বুঝছি।
না পারলে কষবে।
মামা বলেন, বলেন।
পারবে নাকি পারবে না তাই কও।
আন্দাজ একটা বলেন না।
গুনবো নাকি?
হ্যাঁ ভাই কিন্তু কও।
প্রেম সাগর।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে
ওরা জুটি এমনিতে ডিসকলি, তোমাদের জুটি এমনিতে ডিসকলি, কারণ
ওরা এমনিতে ডিসকলি,
না না, এখন জরিমানাটা দিবে না।
রিয়া আর মানিক আগেই হয়ে গেছে। কি জাদু
কিসের জন্য
এখান হয়ে গেছে।
করেছো
এখানে আমরা বলে আসলে
কিরা
মানিকা রিয়া।
ও মন থাইছে।
তাহলে রিয়া, এই গান তুমি পরিচালনা করতেছো, আমার এখানে একটা দাবি আছে।
দোষ হলে
এখন আমি আর তুমি কথা বলবো, ওরা দুইজন দুইবার উঠবস করবে আর একজন এক কলি করে গান শোনাবে।
জরিমানা
হ্যাঁ
তাহলে ডিল?
না না না
হ্যাঁ, কান ধরে দুইবার উঠবস করবে আর এক কলি করে গান
কান ধরে
দুইবার।
শোনাবা দুইবার।
ধর কান ধর। রেডি রেডি,
তাহলে ক্যামেরা অফ করে
1 2।
হ্যাঁ
হয়েছে।
আমার মুরব্বি
মুরব্বি মুরব্বি,
পড়া যাবে না, পড়া যাবে না, যেমন ছিল তেমন থাকতে হবে।
দুই হয়েছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এখন গান জরিমানা দেন।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে।
লাল শাড়ি খান পহিরা।
না না নো এখানে আসো,
কন্যারে লাল শাড়ি
এলো।
এখানে আসো।
এই মাইন কি খিচুড়ি খালি সিটিং করে।
কন্যা
বুবা রেখে রে শোনে
ওরে বাইশ রে, লিপস্টিক মাখাচ্ছে।
আমি যেটা সেটা করি। আরে সেদিন রইব তোমার পাশে,
তোমার পাশে
ওগো পাশে।
ওগো পাশে,
আরে বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়।
আর যদি জামাই সাজ গো আর সুন্দর লাগবে গো, যদি জামাই সাজ গো আর সুন্দর লাগবে গো।
তাই নাকি? আল্লাহ।
ও তো 3 নাম্বার।
এখন ওস্তাদ তো নাই, আমার কথা বলার তো মানুষও নাই, সবাই এক কলি করে গান শোনাবে।
এক কলি রে কব, হ্যাঁ এক কলি কব।
হ্যাঁ হ্যাঁ, শোনান। এই শোনা শোনা, শুনছো?
বলো।
I love you.
I love too.
ধন্যবাদ।
গান
তুমি খাজা পারেন নাইয়া,
তুমি খাজা পারে নাইয়া আমারে পার করিও, দয়াল রে পার করিও।
সবাই সবাই সবাই
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
আজ নিশীতে আসতে পারে শ্যাম বন্ধু কালিয়া, আজ নিশীতে আসতে পারে শ্যাম বন্ধু কালিয়া। তোমরা কিন্তু, তোমরা কিন্তু, তোমরা কিন্তু একাই আমার দোষ দিও না, তোমরা কিন্তু একাই আমার দোষ দিও না। আজ নিশীতে আসতে বলে বন্ধু চিকন কালিয়া, আজ নিশীতে আসতে বলে বন্ধু চিকন কালিয়া। আমার কিন্তু একা একাই দোষ দিও না, আমার কিন্তু একা একাই দোষ দিও না।
তোমরা আমায় কি বুঝাবো আমি অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের
মদিনার গোলামি
আমায় দে
ও হযরত কেবলা, মদিনার
গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে,
আরে
মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে,
মদিনার গোলামি আমায় দে,
ও দয়াল।
কেবলা, মদিনার গোলামি আমায় দে,
মদিনার
গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
তো প্রিয় দর্শকবিন্দু, বুবার কণ্ঠে অভিনয় ও গান ও নাচ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।